বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সকলকে উদ্দেশ্য করে বলছি, আপনারা আপনাদের শত্রুকে বন্ধুরূপে গ্রহণ করে নিন, কারণ আপনার শত্রু আপনার দোষ ত্রুটি আলোচনা করে আপনার ভুলগুলো ধরিয়ে দেয়। তাই আমরা একজন মানুষ হয়ে আরেকজন মানুষের শত্রুতা করব না। আর যদি কেউ আমাদের শত্রুতা করেও, তাহলে আমরা তাকে বন্ধুরূপে গ্রহণ করে নেওয়ার চেষ্টা করব, কারণ আপনার শত্রু আপনার দোষ ত্রুটি আলোচনা করে আপনার ভুল ধরে দেয়, কিন্তু শয়তান যে আপনার প্রকাশ্য শত্রু সেটা আপনারা কখনো উপলব্ধি করতে পারেন না। শয়তান কখনো আপনাদের ভুল ধরিয়ে দেয় না, বরঞ্চ আপনাদের ভুল করার জন্য যে পথটি আপনাদের পথে আপনাদের যাওয়া দরকার সেই পথেই শয়তান আপনাদের নিয়ে যেতে বাধ্য করে। তাই শয়তান প্রকাশ্য শত্রু। আপনারা শয়তানের ধোকায় পড়ে বিভিন্ন পাপ কাজ করেন, শয়তানকে ঘৃণা করেন না, অথচ মানুষ আপনার শত্রু হলে মানুষকে ঘৃণা করেন না। আপনারা আপনাদের শত্রুকে ভালোবাসুন এবং শত্রুকে ফুল দিয়ে, ফুলের ভালোবাসা দিয়ে শুভেচ্ছা জানান। আর আমি যারা মানুষের দুষ্টুটি আলোচনা করে তাদের সম্বন্ধে বলছি, আপনারা কখনো মানুষের দুষ্টুটি আলোচনা করবেন না, কারণ যার দুষ্টুটি আলোচনা করলেন তার যে গুনাহগুলো আপনার ঘাড়ে এসে পড়ে গেল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।